বইবারই পারতাছি না, একটা একটার মারে।
হুম
তখন কি করছে, এইটা এটার পটি দিয়ে মা পিছনে দিছে বাড়ি, বাড়ি দিয়ে হ্যাঁ হ্যাঁ কানবো কি, হ্যাঁ বেশি কান্দা।
হুম
এই দেখেন পিছনের মধ্যে দিছে জল দিছি, পটি দিয়ে পটি দিয়ে ঠাস করে বাড়ি মার।
নিলাম, ফুলছে তো।
শুনলে তো নালিশগুলো, পড়িয়ে আসার প্রত্যেকটা দিন, পড়িয়ে আসার পর প্রত্যেকটা দিন নালিশ শুনতে হয়, এ ওই করেছে, ও সেই করেছে। যাই হোক, সেগুলো বাদ দাও, ওদের ওই নালিশ চলতেই থাকবে, ওদের দুষ্টুমি চলতেই থাকবে। তো দেখো বন্ধুরা, বর্ষাকাল মানে বর্ষাকাল বলছি, গরমকাল পড়ে গেছে। আর খাওয়া দাওয়ার আইটেম দেখো, পান্তা ভাত, আলু সেদ্ধ, তারপর হচ্ছে লঙ্কা ভেজে নিয়েছি, আর হচ্ছে কাঁচা পেঁয়াজ।
ও দিবে, ও কইলো ওই দিবে।
আর এই যে এই পাতাগুলো দেখতে পাচ্ছ, এই পাতাগুলোর পকোড়া খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে।
ওখানে তুলে না, এইভাবে এইভাবে তুলতে
হ্যাঁ, অনেকে বলে যে এগুলো ঘাস, কিন্তু আমিও আগে কোনো দিন খাইনি, মানে আমার বাপের বাড়িতে কোনো দিনও খাইনি, কিন্তু এখানে এসে এরা দেখি খায়, আর খেতেও বেশ ভালোই লাগে।
কি সুন্দর হয়ে আছে। তোরা খাইস না এগুলা? এই যে এই পাতাগুলো নিলাম, এই পাতাগুলোর পকোড়া খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। এগুলো দিয়ে মনে হয় যে তেল বেরোয়, এগুলো দিয়ে মনে হয় তেল বেরোয়। এই যে, আর আমার না শাক পাতা খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। এখন থেকে ভাবছি শাক পাতা খেয়েই থাকবো, দিন দিন মোটা হয়ে যাচ্ছি, মোটা হয়ে যাচ্ছি, আলু ঠালুগুলো খাবো না। আর একটুখানি দেখো পান খেয়েছি। এখানটায় সব চাল খেতে দিয়েছে, দেখো ওরা এখানে না খেয়ে ওদের কাছকে ছেড়ে দিয়েছে, গিয়ে খাচ্ছে। যাই হোক, ছাড়া পেয়েছে স্বাধীনতা, আজকে খুব খুশি।
শাকটা নিয়ে চলে আসলাম বন্ধুরা। আর এই যে দেখতে পাচ্ছ বাসন টাসনগুলো আছে, যতগুলো বাসন জল ঝরাতে রেখে দিয়েছে মা। আর আমি দেখতে পারলে মুরগির বাচ্চাগুলো ছেড়েছি, ওদেরকেও পাহারা দিচ্ছি, আবার এদিকে বাসনগুলোও গুছিয়ে নিচ্ছি। এক আর কি বলতো, আমার গুছিয়ে গেছে জিনিস দেখতে আমার ভীষণ পছন্দ লাগে, মানে এলোমেলো জিনিস দেখতে মনে হয় আমার মাথাও এলোমেলো হয়ে যায়। কিন্তু হ্যাঁ, ওই যে এখন তোমরা বলবে যে তোমার ঘর তো আর সেরকম গুছানো দেখি না, দেখবে কেমন করে? আমি যখনই গুছাবো তার একটু পরেই দেখবে আমার ছেলেও এলোমেলো করে দিয়েছে। সেটা এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে আমি এক সময় বলতে একদমই সময় পাই না, সারাটা দিন চরকির মতো ঘুরতে থাকি ঘুরতে থাকি। রাত্রে যখন শুই না বন্ধুরা, মনে হয় না যে চোখের পাতাটা খুলি। আমি যে রাত্রেবেলা ঘুমাই তাতেও কিন্তু আমার শান্তি নেই, কোনোভাবেই শান্তি নেই। কারণ দুই ছেলেকে নিয়ে সাথে নিয়ে একসাথে মানে আমরা ঘুমাই, তিন মা ছেলে। তো ছেলেরা তো একটু পর পর ওঠে, ওদের নেশা লাগে, ওরা খায়। আর কোনো সময় গরম লাগে, ওরা বাচ্চাদের, যারা বাচ্চার সঙ্গে থাকো, যাদের ছোট বাচ্চা আছে বা যারা বাচ্চা বড় করে ফেলেছো, তারা বুঝবে, অবশ্যই বুঝবে আমার এই কথাগুলো আমি কি বলতে চাচ্ছি। আর যাদের হয়নি বা ছেলেরা সেই কষ্টটা বোঝে না, মানে খুব কম সংখ্যক ছেলে বোঝে যে বউর কষ্ট বা মেয়েদের কষ্টও হয়। তো যাই হোক, এটা আবার ভেবো না যে আমি আমার বরকে ইঙ্গিত করে কথা বলছি, কারণ আমার বর আমার সঙ্গে এখন থাকেই না। বর থাকে আলাদা, আমি থাকি আলাদা। আলাদা মানে আবার ডিভোর্স হয়ে যায়নি আমাদের। ও থাকে আসামে, আমি থাকি বেঙ্গলে, এই হচ্ছে পার্থক্য। কাজের সূত্রে তো থাকতেই হবে বন্ধুরা, যখন কাজটা ছিল না কতটা যে কষ্ট করে কাটিয়েছি, মানে ওই কটা মাস ভগবান আমার মানে জীবনে যেন আর কোনো দিন আমার কেন আর কারও যেন কোনো জীবনে কোনো দিন এই দিনগুলো না আসে। তো যাই হোক, দেখো বাসনপত্র সমস্ত গুছিয়ে নিলাম। এক সাইডে থালা রেখেছি, এক সাইডে গামলাগুলো রেখেছি, আর মাঝখানটায় রেখেছি ছোট ছোট বাটি, থালা, গ্লাস এগুলো। আর এই যে দেখো গরমকাল পড়েছে, তার মানে দেখো আম খাওয়া শুরু। কিন্তু আমার আমি আজকে প্রথম আম মাখা খাইলাম, আজকে আমি করেছি, আর দিদিভাই দিদিভাই আর আমি খেয়েছি। তার সাথে আমার ছেলেরাও বাদ যায়নি, ওরাও খেয়েছিল। তো আমাদের এগুলো কিন্তু আমাদের গাছে আম অতটাও টেস্ট নয়, এই আম আমগুলো একটুখানি টক টক। এই আম মাখতে গেলে অনেকটা চিনির প্রয়োজন হয়। তো দেখো আমগুলোকে মেশিনে একদম সুন্দরভাবে মিহি করে নিলাম, কিন্তু মিহি হয়নি, কারণ এখনও তো আমটা শক্ত হয়নি, আমটা কিন্তু এখনও অনেকটা নরম আছে। আর আমাদের গাছ থেকে আম এমনিই পড়ছে, হাওয়া বাতাস কিছু নাই, ধূপধাপ ধূপধাপ করে পড়ছে, কারণ হয়তো আমের গাছের গোড়ায় মাটি এবং জল ভীষণ প্রয়োজন দেওয়া, তার জন্য পটাটা ভীষণ নরম হয়ে গেছে, এই হচ্ছে ব্যাপার। তো দেখো এখন আম মাখাটা দেখে মনে হচ্ছে আবার খাই আবার খাই, ভীষণ ভালো লেগেছিলো আমার। হ্যাঁ, কাসুন্দর শাসুন্দর কিচ্ছু ছিল না, আর একটা যে লেবু পাতা দেবো সেটাও মনে ছিল না, মানে তাড়াহুড়োর মধ্যে সবসময় মানে তড়ি হরি তড়ি হরি তড়ি হরি হটকারিতে কাজ করি, এই হচ্ছে ব্যাপার। লাফিয়ে লাফিয়ে ঘুরে বেড়াই সারাটা দিন, কখন কি করছি কখন কি করতে হবে কোনো কিছুই মাথায় থাকছে না, যখন যেটা মনে হচ্ছে তখন সেটাই করছি, এই হচ্ছে ব্যাপার।
এই তো সারাদিনে তোমাদের সঙ্গে সেরকম কিছুই শেয়ার করতে পারলাম না। ব্যাগ নিয়ে নিয়েছে, আর এখন যাচ্ছি ক্লাসে, সেলাইয়ের ক্লাস করছি, সেলাই শিখছি একটা আশায়, দেখা যাক। আর আজকে টিউশন পড়াইনি বন্ধুরা। আর আজকে আমাদের আজকেও গ্যারেজ থেকে খাওয়া ছিল, খাওয়া ছিল আজকে মাছ ভাত, সেটা তোমাদেরকে একদমই দেখালাম না, মানে ফোনটা অন করতেই ভুলে গেছি। চলো দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগছে তোমাদের।
মাত্র বানিয়ে নিয়ে।
আর এই যে সেই স্বপ্নের জিনিস আজকে দিদি পাঠিয়েছে, দিদির টাকা দিয়েই নিয়েছে। এখন পরবর্তীতে যখন আমার টাকা হবে তখন দিদিকে এটা দিয়ে দেবো। এটা কলকাতা থেকে নিয়ে এসেছে। এটা ছাড়া ভ্লগিং করা ভীষণ অসুবিধা, ভীষণ মানে ভীষণ ভীষণ অসুবিধা। তবে আমাকে আগে যেটা দিদি দিয়েছে এগুলো একটু স্ট্রং, আর ওইটা আছে আমার, ওটা চেঞ্জ করে এটা লাগিয়ে নেবো। মানে এটা একটু মনে হয় একটু দুর্বল দুর্বল মনে হচ্ছে।
দেখো এখন রাতের বেলা, আর এখন আসছি আমরা গ্যারেজে। আজকে গ্যারেজের খাওয়া হচ্ছে, আরেকজন দিয়েছে, মানে চলতেই আছে সিরিয়াল, চলতেই আছে। এই সিরিয়ালটা মনে হয় কাল পর্যন্ত চলতেই থাকবে বন্ধুরা, বা কাল পরশু যাই হোক, জানি না আর কতদিন চলবে। তো চলো দেখাই কি কি আইটেম করেছে। পিসি করেছে মুগ ডাল, সেটা ডাটা দিয়ে, এটা কিন্তু ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে, আমার কাছে তো ভালো লেগেছে। তারপর করেছে স্যালাড, দেখো যে স্যালাড করেছে। তারপর করেছে পটল ভাজা, আর করেছে হচ্ছে গিয়ে আমাদের জন্য চিকেন, যারা যারা চিকেন খায় তাদের জন্য চিকেন, আর যারা যারা মাছ খায় তাদের জন্য মাছ করেছে। খাওয়াটা কিন্তু ভালোই জমে গেছে।
অনেকক্ষণ হলো ওখান থেকে এসে এই যে বসে আছি। আর এই যে আমার বাবার আজকে কি হয়েছে, কি হয়েছে আজকে আমার বাবার? টাক্কু হয়ে গেছে। চুল কে নিছে মাম্মা? কে নিচে গো? নৌকাচ্ছিল। আয়শা তোমার কি করছে? তুমি কাঁদছিলা চুল কাটার সময়? তুমি কাঁদছিলা? কেন কাঁদছিলা?
মামা
তুমি কান্দো নাই, তুমি কাঁদো নাই, ভাই কেঁদেছে। কে কেঁদেছে?
আমি
ভাই কেঁদেছে, ভাই পচা যে। আর তুমি ভালো, তুমি ভালো বাচ্চা, তুমি নখ কি বাচ্চা না আমার?
গেন্দিটি
হুম, সেই কান্না করছে, তার জন্য আজকে ওগুলা কিছু ক্যামেরাও করিনি। ওই সময়টা না ওগুলো আর মাথাতেও থাকে না, তার জন্য আর ক্যামেরাও করিনি। তো আজকের ভিডিওটা কোনো রকম ভাবে নামো কোনো রকম ভাবে শেষ করলাম বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন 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 ভিডিও দেওয়ার চেষ্টা করছি। প্রত্যেক দিনেই তো বলছি যে আজকে সুন্দরভাবে ভিডিওটা করব। আজকে যখন কোনো কাজ করি তখন আমার ক্যামেরা অন করতে ভুলে যাই। মানে অনেক দিন হলো যে আমি ঠিক মতো ফোনের সঙ্গে অ্যাটাচ ছিলাম না, তার জন্য এই অবস্থা আমার। আর আমার ছেলে এখন বই পড়ছে।
এটা বান্দর,
বান্দর কি? বাদর
বান্দর বান্দর বান্দর
কি? বাদর। হ্যাঁ দে বই দে।
বান্দর বাদর বাদর বাদর
বলো বাদর। হ্যাঁ, তুমি বলো বাদর।
বাদর বাদর।
হ্যাঁ জানে বাদর, তারপরেও বল, মানে বাড়ির মানুষ যেই ভাষায় কথা বলে ওরাও ওইভাবে ভাষায় কথা বলে, যখন যেটা শোনে ওইভাবেই কথা বলতে থাকে। সেটা এদের দোষ নয়, এদের সামনে যেমনভাবে পেশ আসবে সবাই, ও ওরাও সেমনভাবেই শিখবে। চলো আজকের ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিওর সাথে চলে আসবো কালকে, সবাই কিন্তু দেখো। সবাইকে শুভরাত্রি।